মা শব্দটি পৃথিবীর সবচেয়ে মধুর এবং ভালোবাসার শব্দ। মায়ের মমতা, স্নেহ, ত্যাগ আর ভালোবাসার কোনো তুলনা নেই। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, তবে মায়ের জন্য ভালোবাসা প্রকাশ করা প্রতিটি সন্তানের কর্তব্য। মা, তোমার মুখের হাসি আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তোমার হাতের নরম স্পর্শে আমি খুঁজে পাই পৃথিবীর সকল শান্তি। তোমার ভালোবাসার কাছে আমি চিরঋণী। পৃথিবীর সব কষ্ট যেন মায়ের কোলে মাথা রাখলে দূর হয়ে যায়। মা, তুমি আমার আশ্রয়, তুমি আমার সব কিছু। তোমার দোয়া আমার চলার পথের পাথেয়। আমি সব সময় তোমার পাশে থাকতে চাই মা। তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, তবুও ভালোবাসি মা। এই কথাটি সব সময় বলতে চাই। আমার জীবনে তুমি না থাকলে হয়তো আমি আজ এ পর্যন্ত আসতে পারতাম না, হয়তো আমার অবস্থান এই স্থানে থাকতো না। মা, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক, পথ প্রদর্শক। প্রিয় বন্ধুরা, মাকে ভালোবাসুন, মায়ের যত্ন নিন আর সব সময় মায়ের পাশে থাকুন। মায়ের মুখের হাসি আপনার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। মা, তোমাকে ভীষণ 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 ভালোবাসি।